আজকে আমরা সুইজারল্যান্ডের আরও একটা নতুন জায়গা ঘুরবো, যার নাম হলো কিন্তু Zurich. তারপর ওখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে যাব। তাই দেরি না করে আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাসে কিন্তু সাতটা, আর আমরা কিন্তু ট্রেন নিয়েছি আইসি এইট, যেটা কিন্তু সুপার ফাস্ট ট্রেন। পার কিলোমিটার প্রায় বোধহয় সাড়ে তিনশো কিলোমিটার বেগে চলবে। আর এখন আমরা কিন্তু জুরিখের মেট্রোতে বসে রয়েছি জুরিখটা ঘুরবো বলে। আর আমাদের কিন্তু রাত্রি সাড়ে নটার সময় ফ্লাইট আছে, তাও আবার জার্মানির উদ্দেশ্যে। সেই জন্য আমরা যতটা পারছি তাড়াতাড়ি ঘুরে এয়ারপোর্টে এয়ারপোর্টে পৌঁছে যেতে, কেননা ফ্লাইট ধরার আগে লম্বা চেকিং হয়, অনেক মানে ভিড়ভাট্টা থাকে, তাই ম্যাক্সিমাম আমাদের কিন্তু দু ঘন্টা আগে যেতে হবে। কেননা যখন আমরা নেদারল্যান্ড থেকে প্যারিস এসেছিলাম তখন কিন্তু আমাদের লম্বা লাইনে দাঁড়াতে হয়েছিল। ওখানে প্রায় আমাদের কিন্তু সময় লেগে গেছিলো এক ঘন্টা চেকিং করতে, ব্যাগ লাগেজ নিতে, এখানে করতে, টার্মিনাল খুঁজতে, কত নাম্বারে ফ্লাইট আসবে, সে তো পরের কথা যে ফ্লাইট ডিলে হলে, কিন্তু আমাদের আগে যেতে হবে। তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি এই Zurich শহরটাকে ঘোরার চেষ্টা করছি। যেহেতু আমরা ইন্টারলকেনে আর জেনেভাতে অনেকগুলো বোট ট্রিপ করেছিলাম, মানে ফেরিতে করে ঘুরেছিলাম, তার জন্য আর আমরা কিন্তু Zurich লেকটা ফেরি করে ঘুরিনি, কারণ সময় প্রচুর লেগে যেত। আর এখন আমি তোমাদের কিন্তু জুরিখের মেন মেন জায়গাগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো আমরা জুরিখের কোথায় কোথায় ঘুরলাম। তবে সত্যি বলতে এখানকার বেশিরভাগ চার্চ বা যে জিনিসগুলো দেখার রয়েছে সেগুলোর সঙ্গে না অনেক মিল রয়েছে তোমার ইতালি, প্যারিস, অনেকটাই মানে হয় না সিমিলার দেখতে।
তবে আমরা যখন জুরিখটা ঘুরছিলাম তখন কিন্তু এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, যেখানে কিছু গ্রুপে গান গাওয়া হচ্ছিল, যেটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে আর ইন্টারেস্টিংও লেগেছে। সেখানে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল এবং নিজেদের ইচ্ছে মতো ডান্সও কিন্তু করছিল।
আরে এটা দেখো রে, প্যান্থামের মতো।
আর এবার আমি কিন্তু সুইজারল্যান্ডের ট্রামে করে চলে যাব সুইজারল্যান্ডের সবথেকে ফেমাস ইনস্টিটিউট, যার নাম হলো ইটিএইচ Zurich. তবে আমার ঠিক মনে নেই ওটা মেট্রো ছিল না ট্রেন ছিল, যেটা করে আসতে কিন্তু এয়ারপোর্টে কুড়ি মিনিট সময় লেগেছিল। আর এখন আমরা আছি কিন্তু Zurich এয়ারপোর্টে। এয়ারপোর্টটা কিন্তু ভীষণই বড়। প্রথমে মনে হচ্ছিল বোধহয় ভিড় নেই, যখন সব কিছু কমপ্লিট করে লাইনে দাঁড়ালাম না, তোমাকে কি বলবো, এত মানুষজন, মানে লম্বা লাইনে প্রায় আমরা কিন্তু তিরিশ মিনিটের ওপরে দাঁড়িয়েছিলাম ওই তোমার চেকিংয়ের জন্য, যেটা আমাদের ঘাড়ের ব্যাগ ছিল, সেগুলো চেকিং হলো, মানে কোনো কিছু আছে কি না, লিকুইড টিকুইড টাইপের, সেগুলো সব কিন্তু চেকিং হচ্ছিলো। তার জন্য কিন্তু আমাদের কিন্তু প্রায় অনেক সময় লেগেছিলো। আর Zurich এয়ারপোর্টটা ভীষণই বড়। প্রথমত আমরা বুঝতেই পারছিলাম না কোন দিকে যেতে হবে, এত বড়। পরে আস্তে আস্তে সব মিলিয়ে মিলিয়ে দেখছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জায়গা করা রয়েছে যাদের কাছে কোনো লিকুইড যেমন টুথপেস্ট, মানে একশো মিলি পর্যন্ত মানে তোমাকে দেবে, নিয়ে যেতে দেবে, তার বেশি নে দেবে না। তারপরে বোতল, মানে বড় বড় বোতল হলেও কিন্তু অ্যালাউ করবে না। যেমন আমরা তেলটা ফেলে দিয়ে তেলের বোতলটাও এখানে ফেলে দিয়েছি। আর এই লম্বা লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম আমাদের ব্যাগ চেকিং করতে, আর আমাদের কিন্তু ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছিলো।
তবে অন্যান্য বার ফ্লাইট কিন্তু ডিলে হয়, আর যখন তুমি দেরি করে কোনো জায়গায় যাবে দেখবে তখন সব কিছু না একদম এক্স্যাক্টলি পারফেক্ট টাইমে হয়। তাই বলবো, আমরা যখন Zurich থেকে জার্মানি যাচ্ছিলাম, মানে জার্মানির কোলন, তখন কিন্তু আমাদের ফ্লাইট এক মিনিটও ডিলে হয়নি। আমরাই বরঞ্চ দৌড়তে দৌড়তে লাস্ট মোমেন্টে গিয়ে ফ্লাইটে, মানে হয় না লাস্ট প্যাসেঞ্জার বোধহয় আমরাই উঠেছিলাম, এত তাড়াহুড়ো করে আমরা কিন্তু ফ্লাইটে চেপেছিলাম।
Interdit. Interdit interdit à bord. Elle ne doit pas être mangée dans les coffres à bagages, elle doit rester sous votre surveillance et être rapidement affaiblie.
আমরা কিন্তু এক ঘন্টা পাঁচ মিনিট আকাশে ওড়ার পর এখন নেমে গেছি কিন্তু তোমার জার্মানির কোলন শহরে, আর এটাই হলো কিন্তু কোলনের এয়ারপোর্ট। তো রাত্রি অনেক হয়েছে, টাটা বাবাই, আবার দেখা হচ্ছে অন্য এক ভিডিও।